এই দেখো আজকে এই শাড়িটা পরলাম, নতুন শাড়ি পরেছি। চিনির নাড়ু করবো বলে বসিয়েছি। যে ঠাকুরের ভোগগুলো সব একে একে ঘরে নিয়ে নিচ্ছি, পুজো করার তো প্রায় সময় হয়ে গেল। তো এই দেখো আমাদের ছোট্ট গোপাল আর ছোট্ট, একদম ছোট্ট রাধা মাধব। আজটা কমপ্লিট। ঠাকুরের ঘরের দরজা দিয়ে দাঁড়িয়ে রয়েছি সবাই মিলে। দেখো ঠাকুরের বাজার ঘাট, taler bora হবে আজকে। এখনো কিছু মালপোয়া আর কিছু taler bora হলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। সকালবেলায় চলে এসেছি ছাদে, আর ছাদ থেকে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আজকের দিনটা রাধা অষ্টমী। সকাল সকাল তো ঘুম থেকে উঠেছি আর স্নান করে চলে এসেছি ছাদে। আর আকাশের অবস্থাটা দেখো, ঘুম থেকে উঠে তো মনটা খুবই ভালো ছিল। চলে এসেছি, আজ আমি রাধা অষ্টমী পালন করব ছাদেই। এই যে ঠাকুরের সমস্ত বাসনপত্র বাজারঘাট নিয়ে এসেছি, এখানে ঠাকুরের সমস্ত প্রসাদ যেগুলো সেগুলো বানাবো। কিন্তু ওয়েদারের অবস্থা দেখে ভীষণ মনটা খারাপ হয়ে গেল। চারিদিকে মেঘলা, বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি নামছে। আর এই যে আমাদের এইখান দিয়ে জল পড়ে, তো এইখান দিয়ে যদি জল পড়ে আমি এখানে কি করে ভোগ বানাবো সেইটাই চিন্তা করছি। দেখা যাক কতদূর কী হয়। বৃষ্টি নেমে গেছে অলরেডি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। চলো তাহলে দিনের শুরুটা তো করে দিয়েছি, সব কাজে হাত দিই। এই দেখো ঠাকুরের বাজার ঘাট, taler bora হবে আজকে। দেখো taler bora করব বলে ময়দা, সুজি, চিনি আর তাল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
ওইটা কি মালপোয়া না এইটা মালপোয়া?
যেটা মালপোয়া করবো তাই একটুখানি তাল কম হয়েছিল মনে হচ্ছে, তাই আবার একটু তাল দিলাম। আর এটা বড়া হবে।
বড়া। এই যে দুধের প্যাকেট এনে দিয়েছি, তিনটে প্যাকেট এনে দিয়েছি কিন্তু।
তিনটে কোথায়? এটা 250 প্যাকেট, 250-র প্যাকেট। দেখো আমি তাই ভাবছি যে তিনটে প্যাকেট এত কম লাগছে কেন।
আমি প্যাকেটটা খেয়াল করছি যে ছোট ছোট প্যাকেট দেখা যায় কেন।
ফল ফলাদিগুলো আমাদের সবই ধোয়া হয়ে গেছে ওদিকে। তাই দেখো পুজোর যা যা জোগাড় সেগুলো তো সকাল থেকে উঠে স্নান করে শুরু করে দিয়েছি, কিন্তু এখনো সবকিছু করে উঠতে পারিনি। সবে তালের বড়াটা রেডি করেছি আর মালপোয়ারটা। এছাড়াও এখনো লুচি সুজি এগুলো করবো ইচ্ছে রয়েছে, একটু payes করার ইচ্ছে রয়েছে। দেখা যাক কত বেলা হয়, কতক্ষণে সেরে উঠতে পারি। 12টার মধ্যে তো সবকিছু করবো। তো যাই হোক, হাত তো দিয়ে দিয়েছি, করতে থাকি, যতদূর যা হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গতবারও তো রাধা অষ্টমীর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এবারও করবো। চলো বেশি কথা বলবো না, এখন তো প্রায় 9টার কাছাকাছি বেজে গেল। উঠেছি আজকে একদম সকাল সকাল। এই দেখো তালের বড়া এটা রেডি প্রায়। চলো বাকি কাজগুলো করে নিই।
এই যে আমার নতুন শাশুমা এসছে,
বলে নতুন শাশুমা, শাশুমা কটা।
নতুন শাড়ি পরে এসছে।
মানে
তোমার নতুন শাশুড়ি মা। এদিকে দেখো চিনির নাড়ু করবো বলে বসিয়েছি, চিনির নাড়ু হবে সামান্য একটু একটা নারকেলের। আর এখানে এসে সুজিটা রান্না করা হয়ে গেছে, সুজিটা করে উঠলাম কেবল। আর ওদিকে এরপরে পরপর taler bora মালপোয়া করবো, সেগুলো তো তোমাদের বললাম। দেখো একদম সামান্য একটুখানি নাড়ু হবে, সময় তো হাতে খুবই কম। আর এছাড়াও আমার বাড়িতে তো নারকেল গাছ নেই, নারকেল কিনে এনে করব, তো সেই জন্য করব বলতে করছি। দেখো আমাদের ঠাকুরের পুজোর জোগাড় মোটামুটি প্রায় সবই হয়ে গেছে। এখন এই শেষে লুচি ভাজছি, প্রায় 11:30 তো বেজেই গেছে। লুচি ভেজে নিয়ে তারপরে ঘরে যাব, শাড়ি পরবো, তারপরে আসবো ঠাকুরের পুজো করতে। তো মোটামুটি সবই করে নিয়েছি, কিন্তু মালপোয়াটা তালের বড়াটা পুরো করতে পারিনি, এগুলো এখনও কিছুটা বাকি রয়ে গেছে। ঠাকুরের অভিষেক আর পুজো করার পরে সেগুলো করব। ঠাকুরের পুজো করার মতন যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু ততটুকু করে নিলাম। তো বাকি সমস্ত যা যা আমি আজকে আয়োজন করব ভেবেছিলাম সবই হয়ে গেছে, শুধু একটুখানি খিচুড়ি করার ইচ্ছে ছিল, সেটা আর করার সময় হলো না। তো এই অবধি আর কি আজকে এই লুচি দিয়েই শেষ হচ্ছে ঠাকুরের ভোগের রান্না, শুকনো ভোগ সবই। তো এই দেখো এখানে লুচি হচ্ছে, এই যে এখানে taler bora মালপোয়া টোয়া তো সব আগেই তোমাদের একবার দেখিয়েছি, সব শেষে এগুলো হলো। এবার বাকিগুলো একেবারে ঠাকুর পুজো করে এসে সারাদিন ধরে ভাজলেও অসুবিধা নেই। তো ওদিকে এখন মা গেছে ঠাকুর ঘরে, ঠাকুরের ফল টল সব এখনো বানাতে হবে, আর ফলের রস টস করা হয়ে গেছে, ঠাকুরের অভিষেকের জন্য তো ফলের রস দরকার, তো সেগুলো সব করা আমাদের রেডি। তো গত বছর তো আমাদের বেডরুমেই ঠাকুরের অভিষেক করেছিলাম, ওখানেই রাধা অষ্টমী পালন করেছিলাম, এবার আমরা ঠাকুর ঘরেই করব। চলো এগুলো সব গুছিয়ে নিই, তারপরে ঠাকুর ঘরে কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। এই যে ঠাকুরের ভোগগুলো সব একে একে ঘরে নিয়ে নিচ্ছি, পুজো করার তো প্রায় সময় হয়ে গেল।
তুমি বলবে না, থাক।
এই যে payes আর সুজি, মা এখানে বাকি সমস্ত সব গোছগাছ করে নিচ্ছে। ও মা ধরো, এখানেই এবারে আমাদের অভিষেক হবে। এখানে সমস্ত ঠাকুরই আছে, এখন গোছগাছ করছে মা। আর এই যে এখানে সব আস্তে আস্তে আমি এনে রেডি করছি।
চুড়ি খুলে দিয়েছিলাম, আর একটা মোটে খুলতে পারলাম না, আবার রেখে দিলাম। খুলবে না, আমি নেবো না, তোমার চুড়ি তোমারই থাকবে।
এদিকে ঠাকুরের প্রসাদ বানাতে বানাতে বেলা 12টা কখন ছুঁই ছুঁই হয়ে গেছে বুঝতেই পারিনি। মা তাড়াতাড়ি বলল যে 12টা বাজলে অভিষেক করতে হবে, ঝটপট একটা শাড়ি পরে চলে আয়। আমি একটা নতুন শাড়ি রেখে দিয়েছিলাম আজকের দিনে পরবো বলে, সেটাই পরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ওদিকে অভিষেকের জন্য ফলের রসের সঙ্গে সঙ্গে পঞ্চামৃত যেটা মেশাতে হবে ওগুলো মা করে নিয়েছিল, আর আমি আজ যা যা প্রসাদ বানিয়েছিলাম সেগুলো এদিকে সমস্ত ঠাকুরের জন্য রেডি করে নিচ্ছি। আমার ঠাকুর ঘরে তো অনেক রকম ঠাকুরই রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভোলানাথ আছে, নারায়ণ শিলা আছে, সেই সঙ্গে সঙ্গে অনুকূল ঠাকুরও আছে, আর মা লক্ষ্মী তো প্রত্যেক ঘরে ঘরেই থাকে। তো সমস্ত ঠাকুরের জন্য প্রসাদগুলো সমস্ত রেডি করে নিয়ে তারপরে অভিষেক শুরু করব। চলো দেখতে থাকো। এই দেখো আজকে এই শাড়িটা পরলাম, নতুন শাড়ি পরেছি ঠাকুরের পুজো উপলক্ষে আর কি রেখেছিলাম শাড়িটা। তো সাজগোজের আর সেরকম টাইম পাইনি, একটু আলতা পরবো ভেবেছিলাম, সেটারও আর টাইম পেলাম না, অনেক বেলা হয়ে গেছে বলে। এই 12টা বেজে গেছে, এখন অভিষেক করা হবে। ওদিকে সব রেডি হয়ে গেছে, গোছগাছ করে নিয়েছি। চলো, আর এই শাড়িটা কেমন লাগছে জানিও। তো এই দেখো আমাদের ছোট্ট গোপাল আর ছোট্ট, একদম ছোট্ট রাধা মাধব। তো আমাদের রাধারানী এতটুকুই আছে, সেই radha ranir avisek হবে। আর ওখানে ওই যে আসনে যে রাধারানী আছে সেই রাধারানীরও অভিষেক হবে। তো এই যে নামিয়ে নেওয়া হয়েছে, এইটার মধ্যে এখানেই হবে অভিষেক করা। আর এই যে অভিষেকের জন্য যা যা লাগবে এই দেখো নিয়ে নেওয়া হয়েছে। ওপাশে রয়েছে ফলের রস, এগুলো দিয়েই করা হবে। আর সবশেষে এই যে প্লেন জল।
দেখো বেলা 12টা তো বেজে গেছিলো, আমরা সমস্ত জিনিস রেডি করে নিয়ে বসে পড়েছি অভিষেক করতে। আমি আর মা একসঙ্গে আজ রাধা অষ্টমীর উপোস করেছিলাম, আর সেই সঙ্গে সঙ্গে আমার মেয়েও কিন্তু সকাল থেকে উপোস ছিল। তো এদিকে তো আমরা অভিষেক করছি, আমাদের পরে আমার মেয়েও কিন্তু ভগবানের অভিষেক করবে।
আজ রাধা অষ্টমী, সেই সঙ্গে পড়েছে রবিবার, তো মেয়ের ছুটিই ছিল। সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে আমরা এদিকে এত কাজে ব্যস্ত ছিলাম, তার দিকে আর খুব বেশি করে খেয়াল করা হয়নি। তাই সকাল থেকে তারও কিছু খাওয়া হয়েছিল না। যখন আমরা পুজো করছিলাম তখন সেও বলল অভিষেক করবে আর কি। তো মায়ের পরে দেখো আমিও পঞ্চামৃত দিয়ে আগে অভিষেক করে নিচ্ছি, এরপরে দেব ফলের রস। আর সেই সঙ্গে মা নারকেলের জল রেখেছিল, সেটাও ভগবানের মাথায় ঢালা হয়েছিল। তারপরে এমনি নর্মাল যে প্লেন জল হয় সেইটা দিয়ে। তো এইদিকে দেখো আমার ঘরে রয়েছে রাধা মাধবের ফটো, সেই ফটোটাকেও আমি অভিষেক করিয়ে নিচ্ছি। আমি বিশ্বাস করি ভগবানের মূর্তি ছোট হোক বা বড় কোনো কিছুই যায় আসে না, মনের ভক্তিটা থাকলেই যথেষ্ট। তো এখানে ভগবানের যে ফটো ছিল, যেটা আমার নিত্য পুজো করা হয় ঘরে, সেটারই অভিষেক করে নিচ্ছি সবশেষে। তো এইদিকে দেখো প্রসাদের যা যা রেডি করা ছিল সেগুলো এপাশে তো কিছু রয়েছে, আর আমি কিছু থালার মধ্যে রেডি করে নিয়েছি। ভগবানের অভিষেকের পরে তারপরে প্রসাদ দিয়ে তারপরে আরতি করব।
এইটা দাও, পুরোটা দিয়ে দাও, গোপালকে দাও আর এই ঠাকুরকে দাও।
ফলের রসটা এবার দাও।
একে একে আমরা সবাই ভগবানের অভিষেক করে নিচ্ছি। প্রথমে মা করে নিয়েছিল, তারপরে আমি, তোমরা তো দেখেছই, সবশেষে মেয়ে। এবারে ভগবানকে তুলে নেব এখান থেকে, নিয়ে আর একটা বাটিতে পরিষ্কার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব। তারপরে নতুন ঠাকুরের যে পোশাক কেনা আছে সেগুলো পরাবো, পরিয়ে ঠাকুরের আরতি সারবো, সেখানেই পুজো সমাপ্ত করব। আজকের ব্লগটা আমার ছিল পুরো রাধা অষ্টমী আমি কিভাবে পালন করি সেটার ওপরে। তোমাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে, যদি আমি কিছু ভুল করে থাকি, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমরা যেভাবে পালন করি আজকে আমি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। নিত্য পুজো হয় আমার ঘরে, যে যে ঠাকুর আছে সমস্ত ঠাকুরকেই আজকে আমি যা যা প্রসাদ করেছিলাম সেগুলো দিয়েছি, তোমাদের তো এর আগে বললাম। তো এইভাবেই আরতি করে ঠাকুরের পুজো আমার সমাপ্ত হলো।
দেখো আমাদের পুজো আচরা কমপ্লিট। ঠাকুরের ঘরের দরজা দিয়ে দাঁড়িয়ে রয়েছি সবাই মিলে। এই যে চলে এসেছে পাশে দাঁড়াতে। পুজো আচরা কমপ্লিট করে আমার মা হাসছে দাঁড়ানো দেখে। দেখো পুজো আচরা কমপ্লিট করে একটুখানি রেস্ট তো দিতে হয়, তো আমরা মিনিট 5-10 হয়ে গেল দাঁড়িয়েছি, আর একটু দাঁড়াবো। আর এখনও আমার কিন্তু অনেক taler bora আর মালপোয়া করা বাকি আছে, কিছুটা লুচি করা বাকি আছে, সবই এখানে পড়ে রয়েছে। যেহেতু 12টার মধ্যে পুজোটা ঠাকুর ঘরে ঢুকতে হতো, তো সেখানে চলে গেছিলাম। এখন ওই একটার একটু বেশি বাজে না মা, একটার একটু বেশি বেজে গেছে। এখন মা যাবে নিচের ঘরে।
পূজা হয়ে গেছে।
হ্যাঁ পুজো আচরা হয়ে গেছে, সে তো বলেছি যে পুজো করে বসে আছি। মাকে একটু দেখা, মা কি নিয়ে বসে আছে। মা শুকনো জামা কাপড় নিয়ে এখানে বসে আছে। এই যে মা নিচে যাবে, গিয়ে নিয়ে মা ঘরোয়াভাবে,
গোপাল খাচ্ছে বলে যেতে পারছি না।
হ্যাঁ মা ঘরোয়াভাবে একটু নিরামিষ রান্না করবে, আর আমি এদিকে বাকি লুচি taler bora এগুলো সব করবো। আর এই যে শাড়িটা ছাড়বো, নতুন শাড়িটা আমার কেমন হয়েছে জানিও। ভাগলপুরি পরেছি, শাড়িটা পরে ভালো লাগছে।
খুব সুন্দর হচ্ছে। হুম।
তো চলো প্রসাদ খাওয়ার আগে বাইরেটা একটু দাঁড়াই, তারপরে সবাইকে প্রসাদ দেবো। নিচে আমাদের অনেক কারিগর আছে, তাদের প্রসাদ দেবো। চলো।
দেখো আমার সমস্ত কাজ, তারপরে পুজো দেওয়া সেগুলো তো হয়েই গেছিলো। সবাইকে প্রসাদ দিলাম পাড়ায় টুকটাক, মানে যেখানে যেখানে দেওয়ার। নিজেরা প্রসাদ নেওয়ার পরে এখন আবার বসে গেছি, ছাদেই রয়েছি। আর এখন কটা বাজে জানো তো, প্রায় 3:45 মতো, তো 3:30 3:45 মতো বাজে। আর আমি এখন ওই যে ঠাকুর ঘরের যে জিনিসপত্র কিছু বাকি ছিল আর কি, ওই taler bora, পোলাও বলছি, মালপোয়া, এগুলো আর কি, সেগুলো এখনও লাস্ট ভাজছি। এ কটা ভাজবো, তারপরে নিচে যাব, তারপরে খাওয়া দাওয়া। চলো দেখাই।
এই দেখো এখনও কিছু মালপোয়া আর কিছু taler bora হলো। আর বেলা তো অনেক হয়ে গেছে, ধৈর্য আর কুলাচ্ছে না। লাস্টে অনেকটা পরিমাণ ছিল, সেটা একেবারে একবারে দিয়ে দিয়েছিলাম। এই দেখো কত বড় হয়েছে। তো এটা একটা ওই তালের পিঠে মতোই বলা যায়, সেরকম হয়ে গেছে। এটা করব, করার পরে তারপরে যাব নিচে। কিছু জিনিসপত্র রয়েছে ঠাকুরের এখন, এই যে বাসন কোসনগুলো, এগুলো সব ঠাকুর ঘরের, এগুলো একটু গোছগাছ করতে হবে। আর এই দেখো বাইরেটায় রোদ্দুর। আমি এখনও ছাদে বসেই কাজকর্ম করছি, এখন নিচে যাব। প্রচুর পরিমাণ গরম আজ, আর সকালে একটুখানি বৃষ্টি হয়েছে, আর সারা দিন দেখো এরকম রোদ্দুর।
তো চলো বাকি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখান থেকে গুছিয়ে নিচে যাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। বেলা অনেক হয়েছে, শরীরও খুব ক্লান্তি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। ছাদে সেই সকাল থেকে গরমে কাজ করছি, তো রোদে আর পারছি না, একদম পুরো মনে হচ্ছে গরমে ভাপসে গেছি। তো এই যে সেখানে একটা চেয়ার নিয়ে আমাদের বাড়ির লোক কিছুক্ষণ এসে বসেছিল, আমার সঙ্গে গল্প করছিল, তো সেও নিচে গেল। আমি এখন এই লাস্টেরটা নামিয়ে তারপরে নিচে যাব।
ছাদের উপরেই তো আজ আমার সকাল থেকে প্রায় সারাটা দিন। তো দেখলাম বাইরের থেকে কেমন আওয়াজ আসছে। গণেশ চতুর্দশী তো ছিল, এর মধ্যেই আজ ছিল তার ভাসান। দেখো সামনে দিয়ে ঠাকুরটা নিয়ে যাচ্ছে। খুব বেশি তোমাদের জন্য তুলতে পারলাম না, সামান্য যতটুকু ছিল ততটুকুই দেখিয়ে দিলাম। দুপুরের পরে আর তোমাদের সামনে আসা হয়নি, একেবারে চলে এলাম সন্ধ্যার দিকে। ঠাকুর ঘরে এসেছি, গোপালকে সেবা দেব, তারপরে শয়ন দেব। তো এইদিকে মা বাইরের দিকটায় বসে ফোনে কথা বলছে, আমার দিদি ফোন করেছিল, আর আমি ঠাকুর ঘরে বসে রয়েছি, এদিকে গোপালের শয়ন দেব। তো এই দেখো আমার মায়ের ছোট্ট গোপাল। আমার মা জানো তো অনেকদিন পরপরই আমাদের বাড়িতে আসে, আর যখন আসে গোপালকে নিয়ে আসে। তো মধ্যে মনে হয় মাকে কেউ বলেছিল যে গোপাল সবসময় সব জায়গায় নিয়ে যেতে নেই, রাস্তাঘাটে কত কিছুর সঙ্গে কত কিছু ছোঁয়াছানি লাগে সেই জন্য। তো যেহেতু এবার রাধা অষ্টমী আমার বাড়িতেই করা হয়েছে গতবারের মতো, আর রাধা গোপাল ছাড়া কি চলে বলো, তাই মা গোপাল এবারও আমার বাড়িতে নিয়ে এসেছিল। আর একসঙ্গে আমরা রাধা অষ্টমী পালন করলাম। মা আবার কাল মনে হয় চলে যাবে। তো যাই হোক, ওদিকে আমি শয়ন দিচ্ছিলাম গোপালের, আর এইদিকে বাইরের ভিডিওটা আমার মেয়ে করছিল। রাতের বেলার আমাদের বাইরের দিকটা কেমন লাগে তোমাদের একটু দেখিয়ে দিলাম। চলো আজকে তো একদম পুরো ব্লগটা ছিল রাধা অষ্টমী উপলক্ষে কি কি করলাম তাই নিয়ে। আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ব্লগের সঙ্গে।